এটা সিঁড়ির নকশাগুলা দেখেন কি সুন্দর করে নকশাগুলা করছে। ওই উপরে ছবি তোলার মতো সিস্টেম করছে। আপনি আসবেন না কেন? কেন আসবেন না? আপনাকে আসার জন্য মানে এরাই উদ্ধৃত করবে। এমন এমন জিনিস করে রাখছে, আপনি না আসলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে এই যে Nilachal zero zero kilometre L G D Nilachal. এটা হচ্ছে ভিআইপি কটেজ হাউস। দেখছেন কি সুন্দর, আপনি আসতে বাধ্য। আর একবার যে আসবে তাকে বারবার মন ডাকবে এখানে আসার জন্য। ও দক্ষিণা বাতাস, ও যেই সাইডে যাই সেই সাইডে ভালো। এই এই সাইডে পাহাড়টা আরো সুন্দর। হ্যাঁ না না মিয়ানমার না, বাংলাদেশি। মিয়ানমার বহুত দেরি না, বান্দরবানের আশেপাশে যা আছে সবই পাহাড় আর পাহাড়। এই পাহাড়টা কিন্তু সুন্দর, এটি তুলতে পারলে আরো ভালো লাগতো।
নীলগিরি।